আমার ভালো লাগে। রাজনৈতিকের ঊর্ধ্বে, রাজনৈতিকের বাইরে থেকে উনি বেশ কিছু কাজ করেন। আজকেও তারই একটা অংশ দেখা যাচ্ছে, যেখানে বিডি ক্লিন অংশ নিয়েছে, স্থানীয় সচেতন মহল সবাই অংশ নিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে। প্রিয় উপস্থিতি, আমাদের ধর্মীয় গ্রন্থে ফিকহ শাস্ত্রে বিভিন্ন জায়গায় শুরুতেই পবিত্রতা, তাহারাত শব্দ দিয়ে শুরু করা হয়েছে অধ্যায়গুলো। তাহারাত শব্দের অর্থ পবিত্রতা। এটা মানসিক, আত্মিক, নফসের যেমন পবিত্রতা, নামাজের ক্ষেত্রে উজু গোসলের দ্বারা পবিত্র হতে হয়। এছাড়াও বাহ্যিক পবিত্রতাটা অত্যন্ত জরুরি। আমরা জেনে থাকবো যে আমরা প্রায় সময় দেখে থাকি যারা জাপানি, তারা যখন স্টেডিয়ামে খেলা দেখতে যায় অথবা তাদের দেশের যে রাস্তাগুলো তারা অত্যন্ত পরিচ্ছন্ন রাখে, এমনকি তাদের যে ড্রেনগুলো, সেই ড্রেনে মাছ চাষ করা যায়, মাছ চাষ করা হয়। মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি ভারতের বিখ্যাত নেতা, আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব মহাত্মা গান্ধী, উনি বাংলাদেশেও আসতেন মাঝে মাঝেই। যে বাসায় আসতেন সেই বাসায় নিজ হাতে সেই বাসার টয়লেট আগে পরিষ্কার করতেন। আমাদের ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে হাদিসে যে পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। মুসলিম এবং বুখারী শরীফের হাদিসে আছে, একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটি ডাল খুঁজে পেলেন, কাঁটাযুক্ত ডাল। উনি সে ডালটি সরিয়ে দিলেন, ফলে আল্লাহ তাআলা খুশি হলেন এবং কদর করলেন তাকে। এই যে বিষয়গুলো, এগুলো ধর্মে ব্যাপকভাবে অনুপ্রেরণা দেওয়া হয়েছে। সূরা তওবাতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, আল্লাহ তাআলা পবিত্রতাকারীদেরকে পছন্দ করেন। তাই আমরা যাতে আমাদের পরিবারের প্রত্যেকটা রুম, প্রত্যেকটা উঠান, উঠানের বাইরের অংশগুলো, আমাদের আশেপাশের রাস্তাগুলো এবং সর্বোপরি এই শ্রীবরদী পৌরসভার সবকিছুতে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যাতে পরিচ্ছন্নতায় অংশ নিতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ধন্যবাদ সকলকে।